আপনাদের এই অঞ্চলে সৌরভ সাউর বাড়িতে কিভাবে এই তৃণমূলের হারমাদরা বসন্তিয়ার জিহাদিদের নিয়ে আক্রমণ চালিয়েছে, তার আপনাদের কাছে প্রমাণও আছে, অনেকের চোখে দেখা। আপনারা দেখেছেন এই দারিয়াপুরের শান্তিঘাটের আমাদের বহু কার্যকর্তার দোকান ভাঙচুর, দোকান লুটপাট, বাড়িঘর ভাঙচুর হয়েছিল। তার সাক্ষী এই দারিয়াপুরের অঞ্চলের বহু মানুষ আছে। বন্ধুগণ, আমি বলি, পাশে যদি কোনো মাইনরিটি বুথ থাকে, হান্ড্রেড পার্সেন্ট যদি কোনো মাইনরিটি বুথ থাকে, ওখানে দু হাজার একুশ সালে নির্বাচনের রেজাল্ট আমরা দেখেছি, যদি পাঁচশো ভোট মাইনরিটি মুসলিমদের ওখানে ভোট থাকে, ওরা চারশো পঁচানব্বইটা ভোট তৃণমূলকে দিয়েছে। আর যে কোনো হিন্দু বুথে যদি ছশো ভোট থাকে, ওখানে বিজেপি পেয়েছে তিনশো, তৃণমূল পেয়েছে আড়াইশো, সিপিএম কংগ্রেস মিলিয়ে আরো পঞ্চাশ পেয়েছে। হিন্দুরা বুঝতে পারেনি যে ওদের জন্য লড়াইটা কারা করছে। মুসলিমরা বুঝে গেছে ওদের বাঁচতে হলে কাকে ভোট দিতে হবে, কাকে তার তার সঙ্গে থাকতে হবে, কার পাশে দাঁড়াতে হবে, সেটা ওনারা বুঝে গেছে। এ কথা বলছি কেন? আমার এই পশ্চিম বাংলার কিছু সেকুলার নেতা, কিছু নিজেদের বুদ্ধিজীবী বলে মনে করে বহু মানুষ কি বলেছিল, বাংলাদেশে যখন হিন্দুদের নির্যাতন করছে, বাংলাদেশে যখন হিন্দুদের ওপর অত্যাচার চলছে, মা বোনেদের গণধর্ষণ করছে, বলছিল কি, পাড়ার মোড়ে যে কোনো চায়ের দোকানে বাজারে বসে বলছিল যে ওটা বাংলাদেশে হয়েছে, আমার কি হয়েছে, আমাদের তো এখানে হয়নি। পরবর্তীকালে কি দেখা গেল?